ঠিক বলেছেন।
मजा आया।
মমতা ব্যানার্জির কোমরে দড়ি না পড়ানো পর্যন্ত এ লড়াই চলছে, চলবে।
হায় হায় দিদি, এই শুভেন্দু কাকা বলে কি, বলে নাকি তোমার কোমরে দড়ি না পড়ানো পর্যন্ত এই লড়াই নাকি চলেই যাবে।
আমাদের কি ভুল ত্রুটি আছে আপনারা আমাদের বলুন, আমরা জানতে চাই।
না দিদি, সেরকম তো আমার চোখের সামনে তুমি কোনো ভুল ত্রুটি করোই নাই। হ্যাঁ, কিন্তু দিদি এই সন্দেশখালী নিয়ে যেরকম একটা বাইলিস হলো যে চারিদিকে, তুমি সেটাকে যে এত সুন্দরভাবে মেনটেন করেছো দিদি, তোমাকে তো দেশের প্রধানমন্ত্রী বানানো উচিত।
এত ভায়োলেন্স ভায়োলেন্স করে সারা ভারতবর্ষ জুড়ে আপনারা আমাদের বদনাম করলেন।
কি কও দিদি, আমি তোমাকে বদনাম করেছি?
আমি সবাইকে বলছি না,
একটা কথা বলো তো দিদি, যারা এরকম রাজনীতি করতে এসে রাজনীতি না করে চুরি চামারি, তারপরে কয়লা চুরি, গরু চুরি করার পরেও দিদি যারা নারী নির্যাতন করে, তারপরে তারা জবরদস্তি করে যারা বুথ দখল করে যারা যেতে, তাদেরকে তুমি কি বলতে চাও দিদি একটু বলো তো?
রাজনীতি করবার অধিকার নেই এদের,
অধিকার না থাকলেও দিদি দেখি তোমাদের দলে এরকম লোকজন দেখি লাইন লাগিয়ে বসে আছে। তা দিদি যাক, আমাদের এসব আর কি। দিদি তোমরাও তো রাজনীতি করো, তা তোমরা কি দিদি ওই সেই নারী নির্যাতন করো নাকি?
আমরা করি না।
হ্যাঁ দিদি, আমি আগেই জানতাম তুমি এই উত্তরটাই দেবে। তা দিদি আমি জানি তোমাদের দল খুবই ভালো দল, তোমাদের দলে এরকম কেউ করে না, নারী নির্যাতন করে না। তা দিদি নারী নির্যাতন করে কারা?
বিরোধী দল,
দিদি বিরোধী দলের কথা বলে তো এতগুলো বিরোধী দল, তো অনেকগুলো বিরোধী দল আছে। তা দিদি কোন দলটা দিদি? যেমন সিপিএম আছে, বিজেপি আছে, কংগ্রেস আছে, নির্দল আছে, সব অনেকগুলো দল আছে দিদি, এর মধ্যে কোন দলটা দিদি?
ওয়াশিং মেশিন ভাজপা।
তোমার অবস্থা 12টা বাজিয়ে ছাড়ব।
সে কি শুভেন্দু কাকা, দিদিকে নিয়ে এরকম ভাবে তুমি কেন বলছো?
ওনার হাতে মুখে গায়ে পশ্চিমবাংলায় এই গণতন্ত্রকে যে শেষ করেছেন তার রক্ত লেগে আছে।
কিন্তু শুভেন্দু কাকা, দিদি তো বলছে তাদের দলের কোনো লোকই এরকম কাজ করে না, কোনো চুরি দুর্নীতি কিচ্ছু করে না, কোনো নারী নির্যাতনও কিচ্ছু করে না, সব তো নাকি তোমরাই করো।
আমরা তৃণমূলের মতো অসভ্য বর্বর পার্টি নই।
হায় হায় দিদি, শুভেন্দু কাকা বলে কি, বলে নাকি তৃণমূলের মতন নাকি অসভ্য বড় বড় পার্টি না। তা দিদি তোমাদের দল কি সত্যি সত্যি অসভ্য বড় বড় পার্টি?
বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
দেখো দিদি, তুমি ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী, এইদিকে তুমি ঠেলে দিচ্ছ বিজেপির দিকে, বিজেপি ঠেলে দিচ্ছে তোমার দিকে, তার মানে এই ঠেলা ঠেলি হচ্ছে, আর এদিকে পাবলিকগুলো পিষে পিষে সর্ষের তেলের মতন জড়ছে। তা দিদি তুমি যদি চাইতে তাহলে এইসব দুর্নীতি সব বন্ধ হতো, এইসব নারী নির্যাতন সব বন্ধ হতো, কিন্তু দিদি তুমি এসব সহ্য করো কিভাবে?
আমি করি তার কারণ করতে করতে অভ্যাস হয়ে গেছে। আমি করি তার কারণ করতে করতে অভ্যাস হয়ে গেছে।
আচ্ছা দিদি বুঝলাম, এই কলকাতায় এরকম ভাবে নারী নির্যাতন হবে, তারপর এরকম চুরি দুর্নীতি হবে, আর তুমি এরকম ভাবে বসে বসে সবকিছু সহ্য করে নেবে?
আমি কুৎসাটাকে হাসি মুখে মেনে নিয়েছি।
তার মানে দিদি এটাই বোঝা যাচ্ছে যে বাংলায় যত চুরি দুর্নীতি হবে, তারপর নারী নির্যাতন হবে, এগুলো আরো সামনে আরো হতেই থাকবে, তাই তো?
এটুকু ঘটেছে, আগামী দিন চেষ্টা করব এটুকু যাতে না ঘটে।
ভালো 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 দিদি, ভালো, তোমার কথাটা শুনে বেশ ভালো লাগলো। কিন্তু দিদি এরকম ভাবে যদি তুমি আগের থেকে যদি এরকম ভাবে একটু শাসন করতে আমাদের রাজ্যটাকে, তাহলে দিদি এরকম ভাবে নারী নির্যাতন হতো না, এরকম ভাবে চুরি ডাকাতি কিছুই হতো না। তা দোস্ত এবার চলো আমাদের সায়নী ঘোষ কি বলে সেগুলো একটু শুনি।
ঠিক বলেছেন। বিজেপির জন্য আমাদের প্রেসার বাড়ে না, সেই নিয়ে নিশ্চিন্ত থাকুন। প্রেসারটা একটু কম।
দোস্ত শুনলে সায়নী ঘোষের কথা শুনলে বলো প্রেশারের কথা বলছে, প্রেশার। এখন কোন প্রেশারের কথা বলছে দোস্ত আমি ধরতে পারি নাই। ব্লাড প্রেশারের কথা বলছে না প্রেশার কুকারের কথা বলছে? যদি ব্লাড প্রেশারের কথা বলে তাহলে সায়নী ঘোষকে বলা উচিত যে ডাক্তার মাক্তার দেখাও, না হলে কিন্তু ব্লাড প্রেশার কমলেও কিন্তু বিপদ, বাড়লেও কিন্তু বিপদ। বাড়লে পারে অ্যাটাক ম্যাটাক আসতে পারে, কমলে কিন্তু সেই একই প্রবলেম হতে পারে। এখন এরকম ভাবে প্রেশার বাড়ছে কেন সেটা কি জানো দোস্ত? সেটা জানো না তো? সেটা হচ্ছে যে বিজেপিতে অনেক লোক চলে আসে টিএমসি ছেড়ে, সেই কারণে সায়নী ঘোষের মোটামুটি প্রেশার বেড়ে যাচ্ছে।
বিজেপির জন্য আমাদের প্রেসার বাড়ে না, সেই নিয়ে নিশ্চিন্ত থাকুন। প্রেসারটা একটু কমে গেছে।
তো গলায় দড়ি দিয়ে মরা উচিত।
চায় বিক্রি করতেন, চা বিক্রি করতেন, তারপরে উনি প্রধানমন্ত্রী হলেন। আমরা ভাবলাম যে চলো মাটি থেকে কেউ উঠে এসছে। তার জন্য দুটো কথা আছে যে চায় সে শুরু হুই থি সরকার গায়ে পে আটক গয়ে, चाय पे शुरू हुई थी सरकार गाय पे अटक गए, विकास के पापा रास्ते में भटक।
দোস্ত এই সায়নী ঘোষের কথা শোনার পরে দোস্ত জানি সবার রাগ হয়, কিন্তু ভিডিওগুলো দেখার পরে সত্যি দোস্ত আমারও রাগ হয়, কিন্তু কিছু করার নাই। একে কথা শুনে মোটামুটি হালকা রোস্ট মোস্ট করতে একটু ইচ্ছা করে, সে কারণে জমজম করে রোস্ট করতে চলে আসি। বলে চায়বালা প্রধানমন্ত্রী বেরিয়ে গেছে, তাহলে সায়নী ঘোষ দিদি কি করছে? দিদিও তো প্রধানমন্ত্রী হওয়ার জন্য চাই বিক্রি করছে। দোস্ত একটা কথা তোমরা হয়তো জানো, সব চায়ওয়ালা প্রধানমন্ত্রী হতে পারে না। দিদি যতই চায় বানাক না কেন প্রধানমন্ত্রী দিদি হতে পারবে না।
এর আগে যারা একেবারে দিল্লি থেকে গোটা দিল্লিটাকে তুলে নিয়ে চলে এসেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেন তেন প্রকারেণ হারাতে হবে, কোন যে একজন মুখ্যমন্ত্রীকে হারাতে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসে, একজন মুখ্যমন্ত্রীকে হারাতে দেশের প্রধানমন্ত্রী আসে, দেখেছো 2021-এ দেখেছো? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য দেশের প্রধানমন্ত্রী আর দেশের স্বরাষ্ট্রমন্ত্রী ডেলি প্যাসেঞ্জারি করেছে।
হায় হায় দোস্ত, এই সায়নিক বলে কি দোস্ত, ইনার কথা শুনে আমার মোটামুটি রাগ হয়, হাসিও পায়। হ্যাঁ, কিছু জোর গলায় কিছু বলতে পারি না। যখন টিএমসির লোকজন দোস্ত সবাই মিলে একজোট হয়ে একজনকে হারানোর জন্য হনুমান মন্দিরে যায়, তারপরে হচ্ছে মহাদেব মন্দিরে যে পুজো দিয়ে তারপরে অল ওয়েস্ট বেঙ্গলে ভোট প্রচার করতে বেরোয়, তখন দোস্ত এদের কোনো প্রবলেম নেই একজনকে হারানোর জন্য। যাক, এটা ভালো, একজনকে হারানোর জন্য সবাই মিলে জোট বেঁধেছে। কিন্তু দোস্ত ভারতের প্রধানমন্ত্রী যদি ওয়েস্ট বেঙ্গলে যদি ভোট প্রচার করতে আসে তাহলে দোস্ত এদের ভারী সমস্যা। এ তো আমি দোস্ত ভালো ধরতে পারলাম না। কিন্তু দোস্ত এরা যেখানেই প্রচার করতে যায় সেখানে যাওয়ার পরেই মা আর মা।
কোনদিন দেখেছো মা?
এবার দোস্ত তোমরা ধরতেই পারছো না, ঠিক আছে, তোমরা বুঝতেই পারছো না যে এই মা আর মেয়ে আর কেন বলে, ঠিক আছে, বাবাও বলে অনেকে, কেন বলে সেটা কি জানো না? জানো না? আরে তোমরা না জানলে কিন্তু আমি আছি তো, তোমাদের ছোট ভাই আছে, কোনো অসুবিধে নেই। কারণ দোস্ত এরা জানে এদের ভোট বাংশ এই মা আর মেয়ে আর বাবা, ঠিক আছে। কিন্তু দোস্ত এই এত যে দুর্নীতি হচ্ছে কলকাতার ওয়েস্ট বেঙ্গলের যে লোকজন আছে, যদি কেউ বুঝতে যদি না পারে তাহলে দোস্ত এক টাইমে দেখবা যে কলকাতা মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল যে কতটা ভালোর দিকে চলে গেছে, ঠিক আছে।
সেই জন্য আমরা কি বলি যে লাভ ছাড়া ক্ষতি নাই, দিদি ছাড়া গতি নাই।
জেনারেলি তো আমাদের হয় না, আমাদের জুতো তো নোংরা হয়। এখন বুঝতে পারলাম কি করে এত চাটছে মমতা ব্যানার্জির আশেপাশের লোকজন, মানে কেউ একটু ধুলো লাগতে দিচ্ছে না চটি।
চোর হোক জাত ভালো।
মমতা বন্দ্যোপাধ্যায় দেবী অন্নপূর্ণার মতো নিশ্চিত করবেন যেন বাংলায় তার সন্তানরা থাকে দুধে ভাত।
দুধে ভাতের কথা শুনে দোস্ত একটু হাসি পেয়ে গেল। হ্যাঁ, এটাই যে দুধে ভাতের কথা বলছে। আরে কলকাতার লোকজন যদি দুধে ভাতে থাকতো তাহলে 80% লোকজন বাইরে আসতো না, সবাই ওই জায়গায় থাকতো আর ওই জায়গায় ছেলে মেয়েদের পড়াতো, সবকিছু ওইখানেই করতো। অনেকেই বাইরে চলে আসছে, এখানে টাকা কামিয়ে ওখানে পাঠাচ্ছে, ঠিক আছে। কিন্তু দোস্ত জানি না দোস্ত এটা 80% লোকজন এরকমই হচ্ছে, কিন্তু দোস্ত টিএমসির লোকজনের ছেলে মেয়েরা দুধে ভাতে আলতায় সবকিছুতেই আছে।
সাদা শাড়িতে কালি লাগানো এত সোজা না, আর যদি কেউ চেষ্টা করে আমরা এখানে হাত গুটিয়ে বসে থেকে গান গাইবো না যে তু কেনে কাদা দিল্লি সাদা কাপড়ে।
কথা কতি গতি যে কত দূর অব্দি কবে দোস্ত ধরতে পারা ভারী কঠিন। হ্যাঁ, বলে বাইরে থেকে লোক এসে নাকি কাদা ছিটাচ্ছে। হ্যাঁ, তা দোস্ত দিদি কিন্তু কি পরে থাকে জানো তো? চটি চটি স্যান্ডেল স্যান্ডেল পরে থাকে। তাহলে বৃষ্টির সময় যদি স্যান্ডেল ফরিয়ে যদি রাস্তায় হাঁটে তাহলে কেদা কিন্তু চটিতে বাড়ি ছিটে ছিটে।
কিন্তু দোস্ত এখানে কথা এটাই যে বাইরে থেকে কেউ কাদা ছিটায় না, কাদা ছিটাচ্ছে কারা জানো? দিদির দলের লোকজন। তারা কি কিভাবে ছিটাচ্ছে সেটা জানো? সেটা তো সবাই জানো, কোথায় গরু চুরি করছে, কোথায় শিক্ষা চুরি করছে, কোথায় কয়লা চুরি করছে, শালা রেশনের চাল শুদ্ধ বেঁচে দিচ্ছে। হ্যাঁ, তাহলে এই কারা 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 ছিটাচ্ছে? দিদির লোকজনই ছিটাচ্ছে। হ্যাঁ, আবার বলছে কিনা বাইরে থেকে লোকজন এসে।
শাড়িতে কালি লাগানো এত সোজা না, আর যদি কেউ চেষ্টা করে আমরা এখানে হাত গুটিয়ে বসে থেকে গান গাইবো না যে তু কেনে কাদা দিল্লি সাদা কাপড়ে।
রে ভাই, আমি আর নিতে পারছি না দোস্ত, এই সায়নী ঘোষের যেসব কথা বলতেছে দোস্ত, এইসব বেশি শুনলি পারে মোটামুটি আমার টয়লেট বাথরুম সব বন্ধ হয়ে যেতে পারে দোস্ত। আমি আর রিস্ক নেব না। আমি ভিডিওটা দোস্ত এখানেই শেষ করে দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে তোমাদের ইচ্ছা যা ইচ্ছা তাই করতে পারো জমজম করে। আবারও দোস্ত দেখা হবে নতুন কোনো Video নিয়ে 2-1 দিন 4-5 দিন পরে। ততদিন সবাই সবার খেয়াল রেখো। Okay, bye.